গুড আফটারনুন বন্ধুরা, আজ সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। কেউ ব্যস্ত থাকে পায়রা ওড়াতে আর কেউ ব্যস্ত থাকে পায়রা নামাতে। আমার ক্ষেত্রে আমি ব্যস্ত হচ্ছি পায়রা নামাতে। এর কারণ কি? এর কারণ হচ্ছে দেখাচ্ছি। দেখুন, এখন ভিডিওর নিচে দেখতে পারবেন বেলা কটা বাজে, বেলা বাজে দুটো। আর সকালবেলা পায়রা ছেড়েছি, এখনও পায়রা উঠছে। তো এই পায়রা যতক্ষণ না নামবে এই পায়রা আমি ছাড়তে পারবো না। দেখুন পুরো গ্যালারিতে একটাও পায়রা ছাড়া নেই, কোনো পায়রা ছাড়েনি, একটা সিঙ্গেল পিস পায়রা ছাড়া নেই। শুধু ওপরে কিছু বাচ্চা সেট করবো বলে রোদ দিয়েছি। আর এইভাবে যদি উঠতে দিতে থাকি এই পায়রা নর্মালি কত কখন নামবে ঠিক নেই, আট ঘন্টা দশ ঘন্টা এগারো ঘন্টা নর্মালি চলে যাবে। মানে সকালে ছাড়লে সন্ধ্যা নর্মাল খাবার দাবার খেয়ে এই পায়রা উঠছে। তাহলে এইভাবে চলতে থাকলে তো আমি কোনোদিন এই পায়রা ছাড়তে পারবো না। আর শীতকালে যদি পায়রা না ছাড়ি, পায়রা শরীরে শীতকালে রোদ খুব প্রয়োজন পড়ে, এমনি দেখছেন ঠান্ডা ওয়েদার। তো এই কারণে এখন পায়রাগুলো আমি নামিয়ে দেবো, দুটো বাজে, নয়তো এ সন্ধ্যা করে দেবে। এখন এই গ্যালারিতে পায়রা ছাড়বো, টপার টপ টপার টপ সব নিচে নেমে যাবে, ভরি খেতে শুরু করবে, দুশো তিনশো পায়রা পায়রা ছেড়ে দেবো এখন। তো এই কারণেই আমি ভিডিও শুরুতে বললাম কেউ ওড়াতে ব্যস্ত, কেউ নামাতে ব্যস্ত। আমার ক্ষেত্রে আমি নামাতে ব্যস্ত, কারণ কখন নামবে আমি তার জন্য ওয়েট করি। গ্যালারি দেখুন রানারে একটাও পায়রা নেই, ওটা একটা পাখি বসে আছে, ঘুঘু পাখি উড়ে চলে গেল। আর পায়রা উঠছে, ওপর নিচ করছে পায়রা। এই সিঁড়ি বেয়ে আপনাদের দেখাবো, ওপরের দিকেও যাবো ছাদে। আর তার আগে এই পায়রাগুলো সব ছেড়ে দিই। এখানে কিছু বাচ্চা রোদে দিয়েছি। হ্যাঁ, খুব সুন্দর উঠছে, সত্যি মন ভরে যাচ্ছে এরকম উঠছে, খুব সুন্দর। সকালে ছেড়েছি, এখনও উঠছে পায়রা। হ্যাঁ, নাসল বানানে এরকমই নাসলে সবাই বানাবেন, কোনো ধাওয়া দাওয়ি কোনো কিছু না, কোনো মেহনত নেই। জাস্ট এরকম একটা ছোটো খাঁচা আছে, ওই রান কাউন্টার আছে, ওই কাউন্টার থেকে ছেড়ে দিই, ওই পাশে কাউন্টার। আচ্ছা কাউন্টারটা দেখাই আপনাদের। কোনো ছুছা কিছু করতে হয় না, ও বুঝে যায়। এই কাউন্টার দিয়ে যেই ছেড়ে দিলাম ব্যাস ও উড়ান ধরে নিল। এই পায়রা আচ্ছা, এই পায়রাগুলো ছেড়ে দিই। আগের দিন একটা বাচ্চা সেট করছিলাম, যেটা বলছিলাম ওই পায়রাটাও দমে চলে এসছে। শুরুর দিকে পটটা শক্ত ছিল না বলে পায়রা তাড়াতাড়ি নেমে পড়ছিল। আজকে দেখুন এখনও নামেনি পায়রা, একটু সময় দিতে হয়। পায়রাগুলো গেট খুলে দিই। আয় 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 আয়। এইসব পায়রা বেরাচ্ছে, একটু রোদ খুব প্রয়োজন, খুব প্রয়োজন রোদ। এখানে গেটটা একটু ইট দিয়ে লক করে দিই, যাতে হাওয়া বাতাস আসলে না খুলে যায়। এই লক করে দিলাম। যা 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 যা। ঠিক আছে, ওরা নিজেরা নিজেরা বেরাবে। আর এই ভড়িকাতে শুরু করলে এই দেখুন, দেখুন এই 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 নামছে, দেখুন ভড়ি দিতে দেরি, এই পায়রা নামলো, এক পিস নেমেছে। দেখি কোনটা বাচ্চাটা। শুরুর দিকে প্রথমের দিন ছাড়লাম, পাক খেয়ে বসলো, তারপরে ঘন্টা খানেক করলো, তারপরে দু ঘন্টা। আজকে সকাল দিয়ে ছেড়েছি, দুটো বাজে। হ্যাঁ, একটা বাচ্চা নেমেছে। আর এগুলো ছাড়বো। এগুলো ছাড়ার আগে আর এখানে কিছু বাচ্চা ছাড়বো। আর গেট খোলার আগে নতুন কিছু বাচ্চা আমি এই কাউন্টার দিয়ে ছাড়বো। এগুলো সেট করার ব্যাপার আছে, এই কাউন্টার দিয়ে ছাড়বো। দেখা যাক বাকিগুলো কখন নামে। এই পায়রা নেমেছে, এখানে কিছু নতুন বাচ্চা আছে। এই কালো বাচ্চাটা বসে আছে, ওটা গতকাল ছেড়েছি। আর এই সাদা বাচ্চাটা আজকে ছাড়বো। ফার্স্ট খোলা আকাশে ছাড়ছি। দেখুন কীভাবে আমি ছাড়ি। এই পায়রা চারদিকে সব খোলা আছে, এই ছেড়ে দিলাম। দেখি ও কী করে, কিছুক্ষণ ভিডিওটা করব। ও নিচের দিকে তাকাচ্ছে।
বাড়ির বাচ্চা, আমার বন্ধু পঙ্কজ এসেছিলো, ব্যাটা এসে লেজটা কেটে দিয়েছে পায়রাটার, দুটো বাচ্চা। তো সন্ধ্যাবেলা যখন এই রানার দিয়ে সব পায়রা ঢুকবে, এটা খুলে দেবো সন্ধ্যাবেলা নিচ থেকে, নিজেও ঢুকে যাবে। একদিকে ভালো, পায়রা ছাড়লে সাথে সাথে নেমে যায়, কোনো সমস্যা হয় না। সব পায়রা ছেড়ে দিয়েছি নিচে। আচ্ছা, এই পায়রা সব পায়রাগুলো উঠছিল না, ঠিক আছে, এখানে কিছু বাচ্চা এইমাত্র ছাড়লাম, একদম নতুন বাচ্চা আছে। ওপরে আছে পায়রা, দেখি সব নেমেছে না, সব নামেনি, উঠছে তবে নেমে পড়বে। পায়রা যখন নিচে আছে ও ঠিক নেমে পড়বে, অসুবিধা নেই। এই যে কালো বাচ্চাটা, দেখি জুম করে দেখাতে পারি কিনা আপনাদের। একটা ম্যাগনেটের বাচ্চা আছে, এও খুব ভালো ফ্লাইং হবে, খুব ভালো ফ্লাইং। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ওখানে বাবু ভাইয়া, এই আমাদের বাবু ভাইয়া ছাদে উঠে উচ্ছ্বাস করে পায়রা উড়াচ্ছে, নিজের পায়রা। এই বাবুলাল, এই একটা আলাদাই মজা শীতকালে এইভাবে পায়রা ওড়ানো। আর এই যে ওপরে দেখতে পাচ্ছেন, ক্যামেরা করি একটু, পায়রা এখনো আছে আকাশে। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, ভিডিও অনেকক্ষণ হয়ে গেছে, আট মিনিট হয়ে গেছে। ভালো থাকবেন, দিনটি ভালো কাটুক আপনাদের, আমার শুভকামনা রইল। Thank you.